নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে AS Surajit, a journey of a common struggle person. কোনো রং না ছড়িয়ে বাস্তব জীবনের গল্প। আজ একটা বাস্তব জীবনের গল্পই বলছি, কিন্তু ভিন্ন স্বাদে। বাস্তবটা দেখাতে চাইছি। আজ বলবো শিয়ালদা স্টেশন চত্বরের পরোটার সেন্সেশন লাজুদার পরোটাকে নিয়ে। হ্যাঁ, লাজুদাকে দেখে আমাদের শেখা উচিত বাস্তব জীবনে কীভাবে ব্যবসা করতে হয়। কথায় আছে না, বাঙালি ব্যবসা পারে না। কে বলেছে বাঙালি ব্যবসা পারে? লাজুদাই তো দেখিয়ে দিচ্ছে ব্যবসা করে। 30 টাকার পরোটাকে 50 টাকায় নিয়ে যাওয়াটা, এক ধাপে 20 টাকা বাড়িয়ে দিচ্ছে। কি আছে পরোটাটার মধ্যে বলুন তো? আপনারাই ভাবুন, লাজুদার বিজনেস গ্রোথ কোথা থেকে কোথায় চলে গেল। আজ লাজুদাকে বলতে গিয়ে আমার সেই পুরনো ম্যানেজারের কথা মনে পড়লো। 15 বছর আগে আমাকে বলেছিল, তোমার দ্বারা কিচ্ছু হবে না। কার দ্বারা হবে না, ওই বাদাম বিক্রেতার দ্বারা, যাদবপুরে সামনে যে বসে। হ্যাঁ, তখন হয়তো কথাটা আমার খুব খারাপ লেগেছিল, কিন্তু আজকে কথাটা কিন্তু মিলে গেল। আমার থেকে বেশি ইনকাম করছে ওই লাজুদা, তরকারিতে ওই বাদাম দিয়ে আর বাসি পরোটা খাইয়ে। আমি কি করছি? জ্ঞান দিচ্ছি। রাজুদার বিজনেস স্ট্র্যাটেজি সত্যি কি বিভৎস। একটা ভুল কথা বলেও রাজুদা কীভাবে ফেমাস, যে 30 টাকায় ট্রেনের টিকিট হয় না। বন্ধুরা, আমি নিজেকেও প্রশ্নটা করেছি আর আপনাদের কাছেও ছুড়ে দিলাম প্রশ্নটা। রাজুদা তো ভুল বলেছে, 30 টাকায় ট্রেনের টিকিট হয় না, মানুষ কি যাতায়াত করে না? রাজুদা যে আসছে তার গ্রাম থেকে শহরে যে ট্রেনে করে, কত টাকা টিকিট কেটে, কেউ কি প্রশ্ন করেছে? উল্টে রাজুদাকে নিয়ে ফেমাস করে দিচ্ছে। কারোর মনে তো প্রশ্নটা আসেনি রাজুদা কেন ভুলটা বলছে। রাজুদাকে তো ভুলটা ধরিয়ে দেওয়া উচিত ছিল। হ্যাঁ, সবাই ভিডিও করেছে, কিন্তু সামনে গিয়ে কিন্তু কেউ বলেনি রাজুদাকে।
কিছু ফুড ব্লগার তো এমন করছে রাজুদাকে নিয়ে, পারলেও ডিমের খোসাটা ছাড়িয়ে দিচ্ছে, পেঁয়াজের খোসা ছাড়িয়ে দিচ্ছে। আবার অনেকে ভোর 4টে থেকে গিয়ে লাইন দিয়ে আছে একটা ভিডিও করার জন্য, একটা কিছু ভিউজ পাওয়ার জন্য। আমি তো বলবো রাজুদার থেকে আমার পাড়ার যে রামদা শ্যামদা পরোটার দোকান নিয়ে বসে তারা অনেক ভালো। আরে তারাও তো আনলিমিটেড তরকারি দেয়, একবারের জায়গায় দুবার তো দেয়। আনলিমিটেড 3টে পরোটা দিয়ে কতটা তরকারি খেতে লাগে। তাহলে কি আমাদের পাড়ার রামদা শ্যামদা কি আনলিমিটেড তরকারি দিচ্ছে না? অবশ্যই দিচ্ছে। তাতে এত ফেমাস করার দরকার কী ছিল রাজুদাকে? সে যার যার কপালের ব্যাপার, কোথায় ছিল আর কোথায় চলে গেল। রাজুদাকে এখন সম্বর্ধনা দেওয়া হচ্ছে, অবশ্যই দেওয়া উচিত সম্বর্ধনা। আমি পারলে আমিও গিয়ে দিয়ে আসতাম সম্বর্ধনা, তার বিজনেস স্ট্র্যাটেজিটাকে দেখে, তার পজিটিভ দিকটাকে দেখে। রাজুদা জিও, ধন্যবাদ আমাদের চোখ খুলে দেওয়ার জন্য। আর বলবো কিছু ফুড ব্লগারকে, ভাই তোরা ভোর 4টের সময় ওই রাজুদার পিছনে না হাওয়া দিয়ে যার যার নিজের পাড়াতে পরোটার দোকান আছে, সেই দাদা হোক কাকু হোক জেঠু হোক, তাদেরকে প্রমোট কর। কারণ খিদে পেলে ট্রেনে করে রাজুদার কাছে গিয়ে পরোটা খাবি না, খেতে হবে পাড়ার দোকানে গিয়েই। সেখানে কিন্তু গরম গরম পরোটা তরকারি দেয় ওরা, দামও কিন্তু একই, বরঞ্চ দাম কম। যাক, আজকে হয়তো আবার একটু জ্ঞান দিয়ে ফেললাম রাজুদার পকেট পরোটাকে নিয়ে। যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা বলবেন কিন্তু, আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। আজ এই পর্যন্তই থাক, আবার আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে।